বিষয়টা কি আছে, বিষয়টা কি অ্যাকচুয়ালি, কেন ডেপুটেশন?
আজকে আমরা মূলত ডেপুটেশনের আমাদের উদ্দেশ্য, দিনহাটা শহরে একটি welcome gate হচ্ছে, যে welcome gate ধর্মীয় মেরুকরণের আধারে হচ্ছে। এই গেটের উদ্বোধন করলেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সাহেব। এই সাম্প্রদায়িকতার মেরুকরণ আমরা চাচ্ছি না কুচবিহার জেলার মধ্যে। কুচবিহার জেলার মানুষ সম্প্রীতির মানুষ, এখানে সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে। কিন্তু তিনি একটা নির্দিষ্ট সম্প্রদায়ের দেবী দুর্গার প্রতিমার নাম দিয়ে তিনি যে দিনহাটায় শহরে welcome গেটটি তৈরি করছেন, তার সর্বমূল্যে ভারতীয় সংবিধানের নিরপেক্ষতার সম্পূর্ণ উল্লঙ্ঘন করে।
মানে কোথায় মনে হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করছে বিষয়টা, মানে একটু যদি ব্যাখ্যা করেন।
এই সম যেহেতু যেহেতু কুচবিহার জেলায় সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে, সরকারি কোষাগার থেকে কোনো স্থাপত্য যদি তৈরি হয় সেটা নিরপেক্ষতার সাথে তৈরি হওয়া উচিত।
কাটে গেছে, কাটে গেল, হয়ে গেছে,
আপনারা জানেন আমাদের কুচবিহার খাগড়াবাড়িতেও একটা হেরিটেজ গেট রয়েছে, সেটা যদি নিরপেক্ষতার সাথে হতে পারে তবে দিনহাটার welcome gate কেন নিরপেক্ষতার সাথে হতে পারে না?
রেস্ট করিবা।
এটাই নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ প্রথম দিক থেকেই প্রশ্ন তুলে আসছে। আমরা চাচ্ছি এই অবিলম্বে গেট তৈরি হোক, কিন্তু গেটটা যেন সম্প্রীতির আধারে তৈরি হোক, সকল ধর্মের মানুষের ধর্মীয় নিরপেক্ষতার উপর মর্যাদা রেখে এই গেট তৈরি হোক।
আরেকটা প্রশ্ন থাকছে যে মন্ত্রী সাহেব তো উদ্বোধন করেছেন, এই যে ভুলটা হওয়ার পরে এটাকে মন্ত্রী সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছিলেন আপনারা?
আমরা অবশ্যই প্রথম দিক থেকে এই বিষয়ের উপর আমরা ধিক্কার জানিয়েছিলাম।
সংগঠন?
শুধু আমরা নয়, দিনহাটা তথা কুচবিহার জেলার মানুষ এই বিষয়ে তীব্র ক্ষোভ ক্ষেপে ফেটে আছেন। যদি অবিলম্বে মন্ত্রী সাহেবকে আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, চব্বিশ ঘন্টা।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ নিউজ। এই যে মক্কেলকে আপনারা দেখলেন, বড় বড় কথা বলছে, লম্বা চওড়া ভাষণ দিচ্ছে, এর নাম হচ্ছে সাবির মোল্লা। আর যে welcome gate নিয়ে এদের এত আপত্তি, এত মাথা ব্যথা, এত চুলকানি, এটা হচ্ছে সেই গেটের ছবি, যেই গেটের উপরে বড় বড় অক্ষরে লেখা হবে, বাংলা ভাষায় লেখা হবে, মা দুর্গার শহর দিনহাটায় স্বাগতম। মা দুর্গা কেন লেখা হবে সরকারি টাকায়, সরকারি অনুদানে? যেহেতু এই welcome গেটটি তৈরি হচ্ছে সরকারি টাকায়, তাহলে এখানে মা দুর্গার নাম লেখা যাবে না। এটাই হচ্ছে এই সাবির মোল্লার বক্তব্য। মা দুর্গার নাম সরিয়ে দিতে হবে, হিন্দু ধর্মের কোনো নাম, দেবদেবীর বা হিন্দু ধর্মের কোনো চিহ্ন এই গেটে রাখা যাবে না, তাহলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। তাহলে এই যে রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, মা লক্ষ্মীর নামে, হিন্দু দেবীর নামে এই প্রকল্পটা চলছে, মুসলিম মহিলারাও তো এই টাকা নিচ্ছে, তারা তো আপত্তি করছে না, তারা তো টাকা ফিরিয়ে দিচ্ছে না যে ভগবানের নামে, দেবীর নামে, হিন্দু ধর্মের দেবীর নামে এই প্রকল্প চলছে, এই প্রকল্পের অনুদান আমরা নেব না, আমাদের ধর্ম নষ্ট হয়ে যাবে, আমাদের জাত নষ্ট হয়ে যাবে, ইসলাম নষ্ট হয়ে যাবে।
আমাদের ইমান নষ্ট হয়ে যাবে, আমরা এই টাকা নেব না, সেই টাকা তো দিব্যি নিচ্ছে। সেখানে আপত্তি করুন যে আমরা লক্ষ্মীর ভান্ডারের টাকা নেব না, লক্ষ্মীর ভান্ডার নাম দেওয়া হয়েছে কেন? লক্ষ্মীর ভান্ডারের নাম বদলাতে হবে, যদি সরকার না বদলায় তাহলে আমরা লক্ষ্মীর ভান্ডারের টাকা নেব না। সরকারি টাকায় যখন এই রাজ্যে এতগুলো মাদ্রাসা চলছে তখন তো আপনারা আপত্তি করেন না যে সরকারি টাকায় কেন মাদ্রাসা চলবে, কেন একটা ধর্মের শিক্ষা প্রতিষ্ঠান চলবে সরকারি টাকায়? সরকারি টাকায় তো গুরুকুল চলছে না, কোনো হিন্দু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান তো সরকারি টাকায় চলছে না, সরকারি অনুদানে চলছে না, তাহলে আমরা কেন নেব? ঘুরিয়ে দিন সেই টাকা, ফেরত দিয়ে দিন, নেবেন না সরকারের অনুদান, নিজেদের টাকায় মাদ্রাসা চালান। লক্ষ্মীর ভান্ডার নেবেন, মাদ্রাসার জন্য টাকা নেবেন, ইমামরা ভাতা নেবে সরকারি টাকায়, আর এইখানে welcome গেটে মা দুর্গার শহর দিনহাটায় স্বাগতম লিখলেই, মা দুর্গার নাম লিখলেই, মা দুর্গার ছবি লাগালেই আপনাদের আপত্তি, রাস্তায় নেমে পড়েছেন, বড় বড় কথা বলছেন, বড় বড় লেকচার দিচ্ছেন। এদেরকে একেবারে প্যাকেট করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেটা করছে, নরেন্দ্র মোদীরও সেটাই করা উচিত। শুধু ছাপ্পান্ন ইঞ্চির ছাতি বললে হবে না, ছাপ্পান্ন ইঞ্চির ছাতি দেখাতে হবে। আমেরিকা যদি পারে, আমরা কেন পারবো না? আমেরিকা যদি তাদের দেশে অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারীদের ঘাড় ধরে বের করে দিতে পারে, হাতে পায়ে ছিকল পরিয়ে দেশ থেকে বের করে দিতে পারে, তাহলে আমরা কেন পারবো না এনআরসি করে এইসব বাংলাদেশি অবৈধ মুসলমান রোহিঙ্গাদের ভারত থেকে বের করে দিতে? নরেন্দ্র মোদীর যদি ছাপ্পান্ন ইঞ্চির ছাতি হয়, তাহলে আমি বলবো ডোনাল্ড ট্রাম্পের একশো বারো ইঞ্চির ছাতি। সেই কারণেই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেই এত বড় পদক্ষেপ নিতে পেরেছে, এত সাহস দেখাতে পেরেছে। আমাদের প্রধানমন্ত্রী কেন পারছে না? দশ বছর তো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ছিল নরেন্দ্র মোদীর সরকার। আমরা তো বিজেপিকে এই কারণেই ভোট দিয়েছি, কোনো কিছু ফ্রিতে পাওয়ার জন্য আমরা বিজেপিকে ভোট দিইনি, কোনো ভাতা পাওয়ার জন্য আমরা বিজেপিকে ভোট দিইনি। আমরা বিজেপিকে ভোট দিয়েছি যাতে এই অবৈধ অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের ঘাড় ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, যারা অবৈধভাবে আমাদের দেশে রয়েছে তাদেরকে বের করে দেওয়া যায়। সেই কারণেই তো নরেন্দ্র মোদীকে ভোট দিয়েছি। দশ বছর ধরে উনি ক্ষমতায় ছিলেন একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, তারপরেও উনি এটা করতে পারেননি। এটা ওনার ব্যর্থতা। আমি নরেন্দ্র মোদীর সমালোচনা করতে চাই না, সত্যি আমি ওনার একজন সমর্থক, কিন্তু কখনো কখনো সমালোচনা করতে হয়, সবকিছুকে সমর্থন করাও যায় না। ডোনাল্ড ট্রাম্প যদি পারে, আমেরিকা যদি পারে, ভারত কেন পারবে না? আমাদের সরকার কেন পারবে না? ডোনাল্ড ট্রাম্পও নির্বাচিত প্রেসিডেন্ট আমেরিকার, নরেন্দ্র মোদীও নির্বাচিত প্রধানমন্ত্রী ভারতবর্ষের। তাহলে আমেরিকা পারলে আমরা কেন পারবো না? ঘাট ধরে বের করে দিন এইসব রোহিঙ্গাদের, অবৈধ অনুপ্রবেশকারীদের।
আমি একজন নরেন্দ্র মোদীর সমর্থক, আপনারা আবার আমাকে তৃণমূলের দালাল বলবেন না। এদের স্পর্ধা, এদের সাহস দিন দিন বেড়েই চলেছে। সরস্বতী পুজো বন্ধ করে দিচ্ছে, স্কুলে ঢুকে মাস্টার মশাইকে হুমকি দিচ্ছে, স্কুলে সরস্বতী পুজো করা যাবে না, দুর্গা পুজো মণ্ডপে ঢুকে পড়ছে, হুমকি দিচ্ছে, মাইক বন্ধ করতে হবে, চণ্ডীপাঠ বন্ধ করতে হবে, কীর্তন করা যাবে না। যেখানেই এরা সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হয়ে যাচ্ছে, সেখানেই এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আর এখন এই welcome gate নিয়ে এদের মাথা ব্যথা, এখানে মা দুর্গার শহর কেন লেখা হবে, দিনহাটা মা দুর্গার শহর লিখলে এদের ধর্ম নষ্ট হয়ে যাবে। কেন্দ্র সরকার যদি এনআরসি করে এইসব অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদেরকে ভারত থেকে না তাড়াতে পারে, পশ্চিমবঙ্গ থেকে না তাড়াতে পারে, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের অস্তিত্বই সংকটে পড়বে। আর এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের সমস্যা নয়, এটা শুধুমাত্র বাংলার সমস্যা নয়, এটা গোটা দেশের সমস্যা। তার কারণ এটা গোটা দেশে ছড়িয়ে পড়েছে। দিল্লি থেকে শুরু করে পাঞ্জাব থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে কেরাল থেকে শুরু করে উত্তর ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত, নর্থ ইস্ট, আপনি যেখানে যাবেন সেখানেই এদেরকে পাবেন। সেখানেই এরা ছড়িয়ে পড়েছে, ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে। এদেরকে যদি এনআরসি করে ভারত থেকে না তাড়ানো যায়, তাহলে আমরাই কদিন পরে সংখ্যালঘু হয়ে পড়বো এই দেশে। সেদিন বিজেপি আমাদেরকে বাঁচাতে পারবে না, নরেন্দ্র মোদী আমাদেরকে বাঁচাতে পারবে না, বিজেপির কোনো নেতা আমাদেরকে বাঁচাতে পারবে না। তাই অবিলম্বে এনআরসির প্রয়োজন রয়েছে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।